আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। এই প্রচেষ্টায় আমরা করি, এই প্রচেষ্টায় আমরা করি, দিবেন শিশুকে তাই।
দিয়ার চরসাকরাইল নুরানিয়া হাফিজিয়া মডেল মাদ্রাসায়, দিয়ার চরসাকরাইল নুরানিয়া হাফিজিয়া মডেল মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আধুনিক বিজ্ঞান ও তথ্য প্রযুক্তির এই যুগে আপনার সন্তানের ইমানি, নৈতিক ও দুনিয়াবী শিক্ষার সুশৃঙ্খল ভিত্তি গড়ে তুলতে দিয়ারচর সাকরাইল নুরানিয়া হাফিজিয়া মডেল মাদ্রাসা নিয়ে এসেছে একটি সুপরিকল্পিত ও মানসম্মত শিক্ষা ব্যবস্থা। আপনার সন্তানকে স্কুলে না মাদ্রাসায় পড়াবেন ভাবছেন? আমরা দিচ্ছি এক সিলেবাসেই সমাধান। আমাদের বিভাগ সমূহ প্লে থেকে প্রথম শ্রেণী পর্যন্ত উক্ত বিভাগ সমূহে অনাবাসিক ও ডে কেয়ার সুবিধায় ভর্তি চলছে। প্রতিটি পর্যায়ে যোগ্য ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা সরাসরি তত্ত্বাবধানে শিশুদের ধর্মীয় ও সাধারণ শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দিয়ে পাঠদান করা হয়। আধুনিক বিজ্ঞানের এই যুগে আপনার সন্তানকে কেন আমাদের প্রতিষ্ঠানে ভর্তি করবেন? কারণ আমাদের রয়েছে স্বতন্ত্র কিছু বিশেষ বৈশিষ্ট্য সমূহ। কোরআন ও সুন্নাহ এর আলোকে বাস্তব আমলের প্রশিক্ষণ, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, দক্ষ শিক্ষক দ্বারা প্রতি সপ্তাহে বাংলা, ইংরেজি ও আরবি বক্তব্য শেখানোর সুব্যবস্থা, অভিভাবকদের সাথে মাসিক মত বিনিময় সভা, মেধাবী শিক্ষার্থীদের বৃত্তির ব্যবস্থা। সম্মানিত অভিভাবকবৃন্দ, আজই ভর্তির জন্য যোগাযোগ করুন। Mobile number zero one seven two five four zero five nine eight zero. আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির এই যুগে আপনার সন্তানকে সুযোগ্য মানুষ হিসাবে গড়ে তুলতে আজই ভর্তির ও তথ্যের জন্য যোগাযোগ করুন দিয়ারচর সাকরাইল নুরানিয়া হাফিজিয়া মডেল মাদ্রাসায়। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনার সন্তানের সঠিক শিক্ষা পথ চলা এখান থেকেই শুরু হোক।
আজই যোগাযোগ করুন দিয়ারচর সাকরাইল নুরানিয়া হাফিজিয়া মডেল মাদ্রাসায়। মনে রাখবেন, সন্তান আপনার, আর আদর্শবান মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের।